মুর্শিদাবাদে বহরমপুর পৌরসভার একুশ নম্বর ওয়ার্ড, আর সেখানেই ঝুলন্ত অবস্থায় পাওয়া গেল তারক সাহা নামে এক ব্যক্তির মৃতদেহ। গান্ধী কলোনির এই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় মানুষজনের অভিযোগ, দীর্ঘ কয়েকদিন ধরেই এই ব্যক্তি বলে আসছিল তার কোনো বৈধ কাগজপত্রই সে খুঁজে পাচ্ছে না। মানসিকভাবে যথেষ্টই যন্ত্রণার মধ্যে ছিল। অনুমান করা হচ্ছে সেই কারণেই এই ব্যক্তি গলায় দড়ি দিয়েছে। বিনয় রায়ের রিপোর্ট, এনটিভি ডাব্লিউবি।
আজকের ঘটনা বলতো, কালকে সন্ধ্যে ছটা সাড়ে ছটার দিকে ও আমাকে বারবার ও কাঁদছে, দিয়ে আমাকে বলছে কোনো কাগজপত্র নেই। তাই বলে কোনো কাগজপত্র নেই, তোমার ব্যবস্থা হবে। সবাই মিলে যখন পাড়াতে আছি, আমাদের আগে তোমরা এসেছো, তুমি করতে পারোনি, তোমার ব্যবস্থা করে দিই। তোমার কেউ আছে? বললো আমার বাবা মা তো আগেই মরে গেছে, আমার মামা আছে কিন্তু মামা আমাদের সাথে সম্পর্ক রাখে না, কান্তনগরে থাকে। তাই আমরা ঠিক আছে সবাই মিলে পাড়া থেকে যাবো, গিয়ে ওকে বলবো কোনো কাগজপত্র ব্যবস্থা করে তোমার নামটা উঠানোর জন্য। দু হাজার এগারোতেও ভোটটাও দিয়েছে, মেন ঘটনা দু হাজার দুইয়ে ভোট নেই ওর, কোনো নাম ছিল না। ওর বাবা মা ওই মেলা খেলাতে জিনিসপত্র বিক্রি করে বেড়াতো, মেলা খেলাতেই থেকে গেছে।
ওর নামও কি দু হাজার দুয়ে ছিল না?
না, ওরও কিছু করেনি, ওইভাবে ওই মানুষের দিয়ে এখানে বিয়ে ফিয়ে করে বাচ্চা কাচ্চা হয়েছে, দিয়ে এই পাড়াতে থেকে গেছে। রিক্সা চালাতো, রিক্সা চালাতে এখন রিক্সা চালানো ছেড়ে দিয়েছে, দিয়ে এখানে একটা ওই মশলা মুড়ির দোকান খুলেছে আপনার মেন্টালের সামনে, এখানে ওখানে মশলা মুড়ি বিক্রি করে ও। কাল হ্যাঁ, নাম হচ্ছে তারক শাহ ওর। হ্যাঁ, একটা মেয়ে একটা ছেলে, আর ছেলেটা হচ্ছে হ্যান্ডিক্যাপ, মেয়েটার বিয়ে দিয়েছে। কার ছেলেটার ওই মোটামুটি পঁচিশ, কিন্তু ওর বয়স আছে, কিন্তু করতে পারেনি। মেন করে আমি একটু একটু মাথায় ইয়ে টাইপের ছিল, ধর ওরা একদম অশিক্ষিত যাকে বলে।
আপনি কি মনে করছেন যে ওই
হ্যাঁ, ওর জন্য আমাদের কালকে বারবার একই কথা বলছে, তাহলে আমি মরে যাবো, গলায় দিয়ে দিব। আমি ওকে কতবার বুঝালাম, আমি কিন্তু মরো না, কিন্তু ওকে ওখানে বসিয়ে অনেকক্ষণ এক ঘন্টার মধ্যে ওর সাথে গল্প করলাম। তাহলে আমরা পাড়াতে আমরা এতদিন থেকে আছি, আমাদের আগে তুমি এসছো, তুমি কাগজপত্র করতে পারি তো ঠিক আছে, তোমাদের জন্য তো আমরা বলবো, দরকার পড়ে তোমার মামার কাছে আমরা যাবো, পাড়া থেকে নিয়ে গিয়ে সবাই মিলে যাবো, গিয়ে বলবো। তারপরে তো পার্টির লোক আছে আমাদের, যে কোনো হোক, জনুদা ফনুদা সবাই থাকে, বলে তোমাকে একটা ব্যবস্থা করে দেবো। তুমি তো এতদিন থেকে এখানে আছো, দু হাজার এগারো তোর ভোটের নামটা উঠেছে, বুঝতে পেরেছেন তো? এর জন্য হচ্ছে ওর ঘটনাটা।
কি কারণে ঘটলো, কিছু বলছিল আপনাকে?
কালকে রাত্রিরে বলছিল ভোটের, সে দু হাজার দুইয়ে ভোট দিচ্ছিল, তখন নাম মাম ছিল না, তখন নাম উঠিনি। দিয়ে আমার শাশুড়িরা তো আগেকার যুগের মানুষ, সব ভোট মোট দিত না। দিয়ে এদিকে বলছে মেয়ে বলছে কার্ড লাগবে, কি করবে ফর্ম টরম দিয়ে দিয়ে বলছে যে মা কাগজ নাই। দিয়ে জামাই বলছে যে কাগজ পাঠাতে হবে কালকে একটা দেড়টার সময় কাগজ জেরক্স করে জমা দিতে হবে। তোর বাবা বলছে আমি কি করব, কাগজ তো দিয়ে আবার নিয়ে গেল আমার স্কুলে সব সার্টিফিকেট মার্টিফিকেট দিয়ে বললো দেখি গা হচ্ছে নাকি, দিয়ে বলছে হচ্ছে না, দিয়ে বলছে কি করবো, না তো আমাকে সুসাইডই করতে হবে, তাই বলছে।
কে বলছে কে বলছে আপনার সঙ্গে কখন কথা হয়েছিল?
রাতে।
হ্যাঁ, কি বলেছে আপনাকে? ভেঙে পড়েছিল?
লিস্টের নাম ছিল না।
দিদি, দু হাজার দু হাজার দুই সালে ওনার ভোটার তালিকায় কি নাম নেই?
না না কোনো ভুল নাই।
ভোট দেয়।
ভোটটা দেখ, ভোট সবাই দেয়, আপনি ওদের নাম
আরে দু হাজার দুই
হুম।
দু হাজার দুই সালে
কি কি হয়েছিল আপনাকে রাত্রে আর কি কি বলেছিল আপনাকে?
সালের নাই, ও ভোটে ভোট দেবে না, এগারো থেকে ভোটে ওনার।
চিন্তা করছিল খুব এর নাম না।
হ্যাঁ, চিন্তা করছিল, বলছে কি করব আমি, কাগজ মাগজ পেছি না। দিয়ে একবার গেলো, দিয়ে কাগজপত্র নিয়ে দিয়ে বলেছে ওখানে কি খুঁজে না কি পাইনি বললো। তো বললো পেছি না, নাম বেড়াচ্ছে না, তো কি করবো, আমাকে সুইসাইডই করতে হবে তাই বলছে।
দু হাজার দুই সালে কি ভোটার লিস্টে নাম ছিল না বা পরিবারের কারো?
না না না।
আপনি বাড়িতে ছিলেন আজকে?
না, কাজে গেছিলাম আমি, কাজ থেকে এসে দেখছি ফুল গাছে দেখছি গামছা দিয়ে ঝুলছে।
না, বাড়িতে এসে কাজে ঝুলে আছে।
কি নাম আপনার? মা, পিতা মা?
জানি না কখন
হ্যালো, এইটা তোমার কে?
জানি না।
কিভাবে হলো? একটু চল তাহলে দিকে।
ব্যাপারটা হচ্ছে আমি তো কদিন ধরে এখানেই পরিষেবাটা দিচ্ছি, বেলা বারোটা একটা পর্যন্ত থাকছি, আজকেও ছিলাম বেলা বারোটা সাড়ে বারোটা পর্যন্ত। এই ছেলেটি গত কয়েকদিন ধরে এই যে টিভি খুলছে, টিভিতে যা দেখছে বিজেপির নেতাদের বক্তব্য এবং আমাদের পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতার, যে যাদের নাম ভোটার তালিকায় থাকবে না তাদেরকে চুলের মুঠি ধরে বাংলার বাইরে বাংলাদেশে পাঠিয়ে দিবে, কাউকে আন্দামানে পাঠিয়ে দিবে। এই সবাই তো আমাদের এই সমস্ত স্লাম এরিয়ায় এখানে এডুকেশনের হার কম, এখানে ইকোনমিক গ্রোথ কম, এরা সবাই তো বোঝে না যে একটাকেও বাদ দিতে পারবে না। আমি এই জন্যে এদের সঙ্গে সব সময় থাকছি গত দু তিন তিন দুই তিন দিন ধরে, যে তোমরা কেউ অযথা ভয় পাবে না, আমরা আছি। আমাদের সর্বোচ্চ নেতৃত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, একজনের নামও বাদ যাবে না আমাদের, যারা ভারতীয় এবং যারা আমরা দীর্ঘদিন ধরে এখানে ভোট দিয়ে আসছি। নাই থাকতে পারে পেপার, বিভিন্ন কারণে নাই থাকতে পারে পেপার, তার জন্য সময় দিতে হবে, সেই পেপার আমরা বের করে আনবো, প্রত্যেকের আছে। এখানে হয়েছে যে ছেলেটি মারা গেছে গত দুই দিন ধরে এখানে, ওর নাম হচ্ছে তারক সাহা, এই মেন্টাল হসপিটালের সামনে মশলা মুড়ি বিক্রি করে, আগে রিক্সা চালাতো। তাহলে এই ক্লাসের মানুষ অতটা বোঝে না। এ বাড়িতে গত রাত্রি একটা পর্যন্ত সমস্ত খুঁজেছে পেপারপত্র, কোনো পেপারপত্র পায়নি। এখানে পাড়ার বন্ধুকে বলেছে, মানে এরা আপসেট হয়ে বলেছে যে আমার কিছু নাই, তাহলে তো আমাকে মরে যেতে হবে, আর ওদের গুলি খাওয়া, ওদের তাড়ানোর থেকে নিজে মরে যাওয়া ভালো, এই ধরনের কথাবার্তা বলেছে। সকালবেলায় কিন্তু ও নিজে ব্যবসায় গেছে, ব্যবসা থেকে ফিরে এসে বাড়িতে একা, বাড়িতে একটি সব থেকে মানে দুঃখজনক একটা ছেলে আছে, সে হচ্ছে হ্যান্ডিক্যাপ ছেলে।
বউ কাজে গেছে, বউ থাকে না।
এটা হচ্ছে বউ, ওনার মিসেস পরের বাড়িতে পরিচারিকার কাজ করেন। উনি যখন খবর পেলেন যে এরকম এরকম ব্যাপার, পাড়ার লোক দেখলো যে এরকম একটা সরু ডালে আপনারা দেখলেন যে একটা হ্যাং হয়ে গেছে। তাহলে বলুন গোটা বাংলা ব্যাপী কি বার্তা যাচ্ছে সাধারণের মানুষের কাছে? এর আগেও তো SIR হয়েছে, SIR টা কি গোটা বাংলার মানুষকে আগে কোনোদিন অ্যাওয়ার করেছে নির্বাচন কমিশন বা সেন্ট্রাল গভর্নমেন্ট?
এ কি আতঙ্কেই
না করে একদম আতঙ্কে মারা গেছে। আমি এটা আমার কথা না, আমি যদি বলি তাহলে বলবে একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে বলছে।
আতঙ্কে মারা গেছেন উনি। না না, আতঙ্কে মারা গেছে।
গোটা পাড়ায় আপনারা আশেপাশে প্রত্যেকের বাড়িতে জিজ্ঞাসা করুন।
বলছি এই যে তারক সাহা কেন মারা গেল কেন?
কেন এই তো আমরা যেরকম করে বেড়াচ্ছি, কাগজের জন্য দৌড়ে দৌড়ে বেড়াচ্ছি। হ্যাঁ, আমাদের স্বামীর নাম নেই, আমাদের নাম নেই, প্রধান কোনো ইয়ে করছে না।
প্রমাণপত্র নেই।
আমাদের বাড়ি তো স্বামী এক বর্তমান, তাহলে স্বামীর যদি নাম না থাকে, আমরা আমারও নাম নেই, আমার স্বামীরও নাম নেই, তাহলে আমাদেরকে তো কি করবে?
হ্যাঁ, আমাদের বাড়ি এখানে। তাহলে আমাদের ছেলে মেয়ের কি হবে?
আমাদের ছেলে মেয়ে কি হবে বলেন? আমাদের তো ছেলে মেয়ে আছে, হ্যাঁ, তাহলে কি করবো এবার? তাহলে আমাদেরকে এরকমই করতে হবে যে আমাদেরকে তাড়িয়ে দেওয়ার থেকে।
তো তার তারক সাহা তারক সাহা মরল কেন? তারক সাহা মরল
তার সাথে এই কারণেই মরেছে, আবার কি কারণে মরবে?
কি কারণে?
এই যে কাগজপত্র একটা অব্দি কাগজপত্র ধরে ধরে বেড়াচ্ছে, কোনো ইয়ে করে না, অনেকদিন থেকে ভুগছে। আমাদের সবাই বলছে এই আমার মা বাবার কাগজ পেলাম না, আমাদের মা বাবার ইয়ে পেলাম না, ও পেলাম না, এরকম করে উনি এইটা করেছে। সকালবেলা আটটার সময় দোকান নিয়ে গেছে উনি, দোকান নিয়ে যাওয়ার পরে দোকান ওর ছেলেকে বলেছে বাবা তুই বসো বসো বলে এসে ছেলেটা আমাকে এসে বললো যে আমাকে বাবা বললো একটু বসো দোকানে আমি আসছি আসছি বলে যে এরকম করবে তাহলে তো কেউ জানে না। একদম এটা করছে আমাদের। এবার তো আমাদেরও করতে করে নিতে হবে, কোনো উপায় নাই আমাদের। আমাদের ছেলে পিলেকে তো বাঁচাতেই হবে বলুন।
এবার আমরা যদি কোনো কাগজ না দিই তা
হ্যাঁ, এর কাছে কিছু ছিল না, এর কাছে কিছু না, ওই ভোটার কাগজ, ভোটার কার্ড ফার্ড উনার কাছেই আছে। আমাদের যেমন আছে voter card, Aadhaar card, PAN card আমাদের কাছে যেমন আছে।
আপনাদের দু হাজার দুই সালে কি ভোটার তালিকায় নাম নাই?
হ্যাঁ, সব আছে।
তো তারকের কি ছিল না?
হ্যাঁ, ছিল না, না কাগজপত্র পাইনি আমরা।
কাগজপত্রই নাই। কি নাম আপনার?
আমার নাম ওহেদা বিবি।
আপনাদের কি আতঙ্ক লাগছে?
হ্যাঁ, তো লাগবে তো, এটা তো লাগবে, এটা তো আমাদের কথায়। খাওয়া দাওয়া তো বন্ধ হয়ে গেছে, আমরা তো কিছু খেতে গিয়ে খেতে পাচ্ছি না। মোবাইলে এমন দিয়েছে, মোবাইলে ওরকম যা দেখছি আমরা, দেখে তো আমাদের মধ্যে আতঙ্ক ঢুকে যাচ্ছে যে আমাদেরকে চুলের মুঠি ধরে তাহলে নিয়ে যাবে, আমাদেরকে গুলি করে মেরে দিবে, তাহলে আমরা কোথায় যাবো? আমাদের ছেলে পিলে আছে, কোথায় যাবো বলেন?
ঠিক আছে।